সাম্প্রদায়িকদের জিকির যেই তোলা হয় বুঝতে হবে যে ও একটা ভারতীয় বাঙালির আধিপত্যবাদী কালচারাল কলোনিয়ালিজম এর প্রশ্ন তুলতেছে। আপনার সাম্প্রদায়িক হওয়াটাই তো আপনার মডার্ন ডেমোক্রেসির আপনার কি বলে যে বিউটি। বাংলাদেশে তো শাহবাগের কালচারাল পলিটিক্সই কন্টিনিউ করতেছে, ইভেন আফটার হাসিনা এইটাই কন্টিনিউ করতেছে। কারণ বাংলাদেশে প্রথম আলো এবং গণতন্ত্র দুইটা তো একসাথে হইতে পারে না। ইসলামকে একটা ফাউন্ডেশনাল ফান্ডামেন্টাল ইডিওলজি আকারেও নিতে পারবেন না আপনি, নিলে আপনি সাম্প্রদায়িক। কিন্তু হিন্দু আইনকে যদি নেন, হিন্দু আইনের সেকুলার ভার্সন যদি আপনি নেন, আপনি অসাম্প্রদায়িক। মানে সেকুলার হওয়ার সাথে আপনার প্রোগ্রেসিভ, উন্নত, হ্যাঁ, অ্যাডভান্স হওয়ার কোনো সম্পর্ক নাই। আমাদের টোটাল মডার্ন ডেমোক্রেটিক সিস্টেমের ব্যাপারে একটা ফিলোসফিক্যাল প্রস্তাবনা লাগবে, সেটা দেওয়ার ক্যাপাসিটি ইসলামের আছে, এটা আমার সামান্য কাণ্ডজ্ঞানে আমি বুঝতে পারি। আমরা যতই গর্ব করি মেজরিটি মুসলমানের দেশ, হ্যাঁ, আমার মনে হয় এই গর্ব করার তো কোনো কারণ নাই। কারণ হলো আমরা তো ইসলামের স্পিরিচুয়াল স্পিরিটটাকে পলিটিসাইজ করা তো দূরের কথা, এটাকে সোসাইটির মধ্যে বা পার্সোনাল লাইফে কন্টেইন করতে পারি। ডেমোক্রেটিক সিস্টেমও যদি এখানে হয়, সিটিজেনারি সিস্টেম যদি হয়, তাহলে তো মুসলমানদের অবস্থা এত খারাপ থাকে না। মুসলমানদের ফেথ ফ্রিডম তো থাকার কথা, ইসলাম বিদ্বেষ তো থাকার কথা না। যাই হোক, মুসলিম মাইন্ডসকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার কৃতজ্ঞতা জানাচ্ছি যে এরকম একটা আয়োজন করার জন্য। এবং এই আয়োজনগুলো এত বেশি দরকার, হুম, কিন্তু এই আয়োজনগুলো করার মতো দরকারি প্ল্যাটফর্ম এত কম যে আপনার কি বলে যে যারা এই উদ্যোগটা নিবে তারা একটা ঐতিহাসিক সময় একটা ঐতিহাসিক কাজ করতেছে বলে আমার মনে হয়। তো সেদিক থেকে মুসলিম মাইন্ড এটা ফিল করছে যে এই সময় আলোচনাগুলো আনা দরকার, তো এই জন্য তাদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং যারা আলোচনা করলেন সবাইকে আমার সালাম। তো দেখেন, আমার যে বিষয় শাহবাগ নিয়ে, শাহবাগের সময়ে আমার যে পজিশন ছিল, বক্তব্য ছিল, এখনো মোটামুটি একই বক্তব্য, একই পজিশন। তো শাহবাগের মধ্য দিয়ে যে কর্তাসত্তার আবির্ভাব আমরা লক্ষ্য করেছিলাম, সেইটা সাংস্কৃতিকভাবে বিজয়ী হয়েছে, যেহেতু আমরা শাহবাগকে একটা গালিতে পরিণত করতে পারছি এবং শাহবাগ যে ধর্মনাশা এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষের মূল্যবোধের বিরুদ্ধের একটা উগ্র এবং ইসলাম বিদ্বেষী একটা ব্যাপার, সেটা মোটামুটি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। তো ফলে শাহবাগের বিরুদ্ধে শাপলার এক ধরনের সাংস্কৃতিক বিজয় হয়েছে, কিন্তু যেহেতু রাজনৈতিক বিজয় হয় নাই, সেই কারণে আমরা এই শুকরানা মাহফিল টাহফিলের মধ্য দিয়ে আবার আমরা শাপলার শাহবাগী পরিণতিও দেখছি। মানে শাহবাগ যেভাবে আওয়ামী লীগকে সার্ভ করছে, শাহবাগের মতোই শাপলার পূর্ণাঙ্গ না হইলেও একটা অংশ তো অন্তত, বা নেতৃত্বের মূল অংশটাই বলতে হবে যে তারাও কিন্তু এই শাহবাগী অংশকে বা আওয়ামী রেজিমকে সার্ভ করছে, বা তাদের রাজনৈতিক আহ আপনার কি বলবো যে দাবার চালের গুটিতে পরিণত হয়েছিল। হ্যাঁ, সেই শুকরানা মাহফিল থেকে শুরু করে কওমি সনদ টনদ সবকিছু মিলাইয়া।
এটা একটা। আর একটা হলো বাংলাদেশে দেখেন, বাংলাদেশে মানে আমার মনে হয় যে আমরা যে ইসলাম প্রশ্নের কথা বলি, তানজিম দুহা যে জায়গা থেকে আলোচনা করলেন, হ্যাঁ, তানজিম ভাইয়ের সাথে আরো এই বিষয় নিয়ে লম্বা আলাপ করতে হবে, কিন্তু উনি কতগুলো গুরুত্বপূর্ণ জায়গায় টাচ করছে সেইটা। আর এক্ষেত্রে বাংলাদেশে একটা সমস্যা হলো, বাংলাদেশে একটা এক নাম্বার প্রবলেম হলো এইখানে সেকুলারিজমকে সেকুলারিজমকে সেকুলাররাও বোঝে না, ইসলামিস্টরাও বোঝে না বা বোঝার চেষ্টা করেনি। বাংলাদেশে সেকুলারিজমটা এটা সেকুলারিজম না, এটা ইউরোপের মতো সেকুলারিজম না। সেকুলারিজম একটা আইডিয়া, আইডিয়া আকারে, ওকে, আইডিয়া আকারে এটা চর্চার জন্য খুব সুন্দর হইতে পারে বা কারো কারো আগ্রহের হইতে পারে, কিন্তু বাংলাদেশে সেকুলারিজম একটা ডক্ট্রিন আকারে হাজির হয়েছে। এটা অন্য দেশেও হাজির হয়েছে, অন্য অনেক দেশে হাজির হয়েছে, কিন্তু বাংলাদেশে এটা হাজির হয়েছে একটা ইসলাম বিদ্বেষী ডক্ট্রিন আকারে। হুম, মানে সেকুলারিজমের বাংলাদেশি মোড়টা, এইটার যে কলকাতার বাবু সংস্কৃতির হাতে পড়ে এবং মার্কসিজমের সাথে কলকাতার হিন্দুত্ববাদী নাস্তিকতার যে সংযোগ, হ্যাঁ, সোভিয়েত ধারার, তার সাথে বেঙ্গলি রেনেসার যে সম্পর্ক এবং নাইনটিন সেঞ্চুরির বেঙ্গলি রেনেসা এবং তার আলোকে তার বয়ানের মধ্য দিয়ে ইসলামকে এখানে আদারিং করা, মানে মোদির যে ইসলাম বিদ্বেষ সেটাকে লিঙ্ক করে আপনি যদি শাহবাগকে রিড না করেন তাহলে আপনি শাহবাগের ইসলাম বিদ্বেষ এবং এখানকার সেকুলারিজমের চরিত্র যেটা সেটা আপনি বুঝতে পারবেন না। এখন এটা গেল একটা দিক। এখন এইটা তো খুবই লিবারেল কথা আমি যেটা বলতেছি, সেটা তো যে কোনো একটা বুদ্ধিজীবী প্রবণ মানুষ বা যে বুদ্ধিজীবিতা করতে চায় তার তো এটাই করা উচিত, মানে এই আমি যেটা বললাম এই ব্যাকগ্রাউন্ডটা স্টাডি করা উচিত। এটা তো খুবই লিবারাল, ইভেন লিবারাল সেকুলার জায়গা থেকে করা উচিত, কিন্তু এর বাইরে, হ্যাঁ, এবার আপনি আসেন ইসলামের জায়গা থেকে বা আরো একাডেমিক জায়গা থেকে আসেন, সেখান থেকে ইসলাম প্রশ্ন যে কথাটা বারবার বলা হয়, এটা যে আমি খুবই আপত্তি করি যে ইসলাম প্রশ্ন কি, বা আমাদের এখানে ধর্ম এবং রাজনীতির প্রশ্নটা আলোচনা করবে কারা? আলোচনা করার জন্য দেখবেন যে দাঁড়ায় হলো বাংলা বিভাগের অধ্যাপক, হুম, নাস্তিকবাদের গুরু, যে বিজ্ঞানবাদকে ধরে নেয় আপনার চিন্তার চূড়ান্ত, হুম, বা ব্রিটিশ পজিটিভিজমকে যে ফিলোসফি মনে করে, বার্ট্রান্ড রাসেলকে যে মনে করে জগতের ত্রাণকর্তা, হ্যাঁ, মানে ওয়েস্টার্ন ফিলোসফি সম্পর্কেও যার একটা প্রাইমারি ধারণা নাই, মানে পূর্ণাঙ্গ ধারণা নাই, হ্যাঁ, এইরকম লোকগুলো এখানে আপনার এই ইসলাম বিষয়ে ধরেন প্রশ্ন তুলে ইসলামকে ব্যাখ্যা করে। হুম, তো ইসলাম বিষয়ে বা ধর্ম বিষয়ে ব্যাখ্যা করার প্রশ্ন করার এখতিয়ার আপনি রিলিজিয়াস প্যারাডাইম যদি বাদও রাখেন, সেখানে কারা রাখে? সেটা তো রাখবে হলো মানে সেকুলার থিওলজিশিয়ানরা। আমাদের এখানে তো সেকুলার থিওলজিশিয়ান নাই, আছে কতগুলো কালচারাল বাম ইসলাম বিদ্বেষী, হ্যাঁ, বামপন্থার নামে নন পলিটিক্যাল বামপন্থা, যেটা মার্কসকে ফিলোসফিক্যালি না পইরা কেলকেশিয়ান বামপন্থার আলোকে যারা নিজেদেরকে আলোকিত করছে, বুদ্ধিজীবিতা করার জন্য নিজেদের ফিট করছে, সেই সমস্ত লোকগুলোই তো ইসলাম বিষয়ে ভাষ্য দেয়, সেই সমস্ত লোকগুলোই তো ইসলাম বিষয়ে মন্তব্য করে বা ইসলামের এখানে কি ভবিষ্যৎ হবে না হবে, ইসলাম মুসলিম কমিউনিটিকে কিভাবে রাখা হবে না হবে, সেইটা এই এই মাইনরিটি কমিউনিটি, এটা সংখ্যায় তো পাঁচ পার্সেন্ট না, এরাই ঠিক করে। হুম, তো ওই জন্যই আমি কথাটা রেটরিক্যালি বলা যে বাংলাদেশে মুসলমানরা সংখ্যায় মেজরিটি কিন্তু কালচারালি ফিলোসফিক্যালি মাইনরিটি। এই জন্য আমি বলছিলাম মুসলমানদেরকে এই যে কোটায় ব্যবহার হওয়া, হ্যাঁ, কোটায় ব্যবহার হওয়ার জায়গা থেকে মূলত পাওয়ার দিকে মেইন স্ট্রিম হইতে হবে। আপনি যদি শাহবাগকে দেখেন, বাংলাদেশে তো শাহবাগের কালচারাল পলিটিক্সই কন্টিনিউ করতেছে, ইভেন আফটার হাসিনা এইটাই কন্টিনিউ করতেছে। কারণ বাংলাদেশে প্রথম আলো এবং গণতন্ত্র দুইটা তো একসাথে হইতে পারে না। হ্যাঁ, এবার গণতন্ত্রের অন্য সমালোচনা, অন্য ক্রিটিক আছে, সেটা থাকবে, সেটা ফিলোসফিক্যালি আছে, সেটা আমরা করব। কিন্তু আমরা ধরেন যদি আপাতত ধইরা নেই যে একটা লিবারাল আমেরিকান অর্থ গণতন্ত্র বা পশ্চিমা অর্থ গণতন্ত্র, তাইলেও তো ধরেন এই যে শাহবাগী যে কালচারাল ইন্ডাস্ট্রি গুলো, প্রথম আলো, ডেইলি স্টার যেভাবে ফাংশন এটা করতে পারার কথা না। কারণ এরা তো আপনার বৃহত্তর কমিউনিটির ভ্যালুসকে প্রতিনিয়ত আহত করে যাচ্ছে। এরা তো বৃহত্তর ভ্যালুসকে প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনার আঘাত করে আপনার ধরেন যে রাষ্ট্রীয় সৌহার্দ্য বা স্টেটের সিকিউরিটিকে ইন্টারনালি আপনার গ্যাঞ্জামের মধ্যে নিয়ে যাচ্ছে। ফলে একটা লিবারাল বিবেচনাতেও একটা জ্ঞান, আপনি ইসলামের কথা বাদ দেন, লিবারাল বিবেচনাতেও তো এখানে মুসলমানদের কোনো অধিকার দেওয়া হয়নি, মুসলমানদের কোনো রাইট দেওয়া হয়নি। হুম, আর সাম্প্রদায়িকতার তর্ক, সাম্প্রদায়িকতার তর্কটা শোনেন, আপনার পোস্টমডার্ন থিওরির জগতে আমাদের ভালো মতো ইন্টারভেন করতে হবে। মানে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক হওয়াটা বরং পলিটিক্যাল হওয়া, মানে আপনি পলিটিক্স মানে কি, আপনি পলিটিক্যাল কমিউনিটি হবেন, তাই না? মানে সম্প্রদায় করবেন, পলিটিক্যাল সম্প্রদায় করবেন। হ্যাঁ, সেই সম্প্রদায় আপনি ইনক্লুসিভ করবেন না এক্সক্লুসিভ করবেন না, আপনি আপনার একমতের লোক নিয়ে করবেন না বহুমতের লোক নিয়ে করবেন, সেটা আপনার পলিসির ব্যাপার, সেটা আপনার অভিরুচির ব্যাপার। কিন্তু পলিটিক্যাল কমিউনিটি করাই যদি আপনার উদ্দেশ্য হয়, তাহলে অসাম্প্রদায়িক আপনি হইতে যাবেন কেন? দেখেন আশিস নন্দীর এই লেখাটা আমরা মনোযোগ দিয়ে এখানে সেকুলাররা পড়ে নাই, যে anti secular manifesto. হুম, anti secular আপনার হওয়ার জন্য তো ইসলামী জায়গার দরকার নেই। ইসলামী জায়গায় আমি আরো আপনি পরে আসেন, বা আমি ওইটার ধরেন স্কলার না, আমি ওই জায়গায় যাচ্ছি না। এন্টি সেকুলার তো আপনি লিবারাল ওয়েস্টার্ন জায়গার থেকেও হইতে পারে। সেকুলারিজমের ক্রিটিক তো ওয়েস্টার্ন মেথোডোলজির মধ্যে বহু আগে করা হয়েছে, আশির দশকে এগুলো উড়াই ফেলছে ক্রিটিক করে, সেটাই তো আমাদের এখানে মেইন স্ট্রিম করা যায়নি। হ্যাঁ, আশিস নন্দী সে কত আগে আপনার এন্টি সেকুলার ম্যানিফেস্টো লিখছে, এটা হচ্ছে ভারতীয় কন্টেক্সটে, সাবকন্টিনেন্টের কন্টেক্সটে লিখছে, সেটা আমাদের জন্য খুবই রেলিভেন্ট। আমি জবানে এটার অনুবাদও ছাপছিলাম, যদি অনুবাদটা তো ভালো হয়নি, কিন্তু ছাপছিলাম তো। তো তাহলে আপনি যদি দেখেন বাংলাদেশে ইসলাম বিদ্বেষের স্বরূপ যদি বলেন আপনি, সেটার মধ্যে এই যে নাইনটিন সেঞ্চুরির রেনেসার যে ব্যাপারটা, এটা যদি আপনি দেখেন সেইটা মূলত একটা কালচারাল কোশ্চেন, যেটা একটা লিটারারি কোশ্চেন। হ্যাঁ, এবং সেই লিটারারি কোশ্চেনের ক্ষেত্রে এখানে একটা সিভিলাইজেশনাল পার্থক্য আপনাকে করা হয়েছে, সেটা ভারতীয় কলোনিয়াল হিস্ট্রির মধ্য দিয়ে আপনি নিজের অবস্থানটা ভালোভাবে বুঝতে পারবেন যে মোদি যেরকম আপনার মুসলমানদেরকে আদার মনে করে, এন্টায়ার মানে আপনার ভারতবর্ষীয় ইতিহাসের আপনার পর্যালোচনার ভিত্তিতে আপনাকেও সেরকম আদার মনে করা হয়। আদার বেঙ্গলি বেঙ্গলি ডিসকোর্সে আপনাকে আদার মনে করা হয়, সেটা শুধু উত্তর ভারতের নরেন্দ্র মোদীর ডিসকোর্সে আদার মনে করা হয় না। হ্যাঁ, মেন স্ট্রিম বেঙ্গলি ডিসকোর্সে আপনাকে আদার মনে করা, মানে এনলাইটেন বেঙ্গলি ডিসকোর্সে আপনাকে আদার মনে করা হয়। হ্যাঁ, তো সেইখান থেকে আপনার এখানে হ্যাঁ মুসলমান কমিউনিটির প্রশ্নটা যদি আপনি রাবাদও দেন, তাহলে এখানে যেটা বলতেছি যে সেকুলার প্রশ্নটা ডিল করার জন্য, এটা যে সেকুলারিজমটা যে একাডেমিক্যালি এটা একটা পশ্চাৎপদ আইডিয়া সেকুলার হওয়া, হ্যাঁ হ্যাঁ বরং এবং তারপরে যে সাম্প্রদায়িকতার জিকিরটা যে তোলা হয়, সাম্প্রদায়িকতার জিকির যেই তোলা হয় বুঝতে হবে যে ও একটা ভারতীয় বাঙালির আধিপত্যবাদী আপনার কি বলে কালচারাল কলোনিয়ালিজম এর প্রশ্ন তুলতেছে। আপনার সাম্প্রদায়িক হওয়াটাই তো আপনার মডার্ন ডেমোক্রেসির আপনার কি বলে যে বিউটি, যে আপনি আপনার কমিউনিটি নিয়ে স্ট্রংলি থাকবেন। Muslim should be more Muslim, Hindu should be more Hindu, Christian should be more Christian. হ্যাঁ, আপনি যার যার কমিউনিটি সমাজে থাকবেন, রাষ্ট্রে একটা সুন্দর ভ্যালুস থাকবে, এই তো লিবারেল ডেমোক্রেসির কথা, তাই না? তো সেখানে আপনাকে অসাম্প্রদায়িক বানানো হবে। আপনাকে অসাম্প্রদায়িক বানানোর মধ্যে দিয়ে মানে আপনি ইসলামকে শুধুমাত্র কালচার অর্থে নিবেন, ইসলামকে একটা ফাউন্ডেশনাল ফান্ডামেন্টাল ইডিওলজি আকারেও নিতে পারবেন না আপনি, নিলে আপনি সাম্প্রদায়িক। কিন্তু হিন্দু আনিকে যদি নেন, হিন্দু আনির সেকুলার ভার্সন যদি আপনি নেন, আপনি অসাম্প্রদায়িক। হুম, আপনার আমাদের এখানে আইডিয়া অফ নন্দন তত্ত্ব, এই যে বিউটির কনসেপ্টটা, এই কনসেপ্টটার তো হিন্দুয়াইজেশন হয়েছে। হিন্দুয়াইজেশনের মধ্য দিয়ে এটার যে আপনার পরে আওয়ামী ফ্যাসিবাদের কালচারাল অ্যাস্থেটিক্যাল ভ্যালুজ এর সাথে এটা আবার লিঙ্ক করছে। হ্যাঁ, তো এইগুলি হলো শাহবাগের কম্পোনেন্ট। শাহবাগের একটা রাষ্ট্রকল্প ছিল, যেমন যে পারভেজ আলম এখন বই লেখে, পারভেজ আলম একটা বই লিখছে যে আমার এখানে দেখা যাচ্ছে শাহবাগের রাষ্ট্র প্রকল্প। হুম, এখন যদিও সে হ্যাঁ এন্টি শাহবাগী অবস্থান নিছে, কিন্তু তার যে বইটা শাহবাগের একটা রাষ্ট্র প্রকল্প ছিল, সেই রাষ্ট্র প্রকল্পের বিকাশ হাসিনার হাত দিয়ে হয়েছে, আমরা দেখছি সেটা কি। হ্যাঁ, তো সেটা নিয়ে আর আলাপ করার কিছু নেই। তো এখন সেখানে যদি আপনি ধরেন শাহবাগের এই ফ্যাসিবাদটাকে আপনি ধরেন যদি বলেন, সেটা আজকে আমার যে টপিক, সেটা আমি মনে করি এটা একটা কালচারাল ফ্যাসিবাদ, কারণ এর মধ্যে এমন কোনো আপনার আহ কমান্ডমেন্ট নাই। কমান্ডমেন্ট এটা কি বাংলা করবো, মানে এটা আগাম্বেন word, commandment is like something যেখান থেকে will two power derive করতে পারে। হ্যাঁ, তো শাহবাগের এমন কোনো আপনার কমান্ডমেন্ট নাই যেখান থেকে একটা will two power derive করতে পারে। এটা বড় জোর আপনার ধর একটা বেঙ্গলি রেনেসার নাইনটিন সেঞ্চুরির পচা মডার্ন, হ্যাঁ, রেনেস বয়ানের ভাড়া খাটতে পারে, হুম, বয়ানের গোলামি করতে পারে। হ্যাঁ, তো এর পক্ষে আপনার একটা আপনার এই যেটাকে বললাম সাবলেট কলোনিয়ালিজম, মানে কলকাতার কলোনি আকারে এখানে ফাংশন করা ছাড়া হ্যাঁ এর কোনো নিয়তি নাই। এই কারণে ধরেন এখানে হ্যাঁ মুসলমানদের একটা সামান্য আপনার ধরেন যে নাড়াচাড়াতে এটা পতন হয়ে গেছে, হুম উত্থান হয়ে গেছে, এবং হ্যাঁ হেফাজতকে কিন্তু অস্ত্রের জোরে ব্রুটালি দমন করতে হয়েছে। হুম তো যাই হোক, এই জন্য শাহবাগের রাষ্ট্র প্রকল্প যেটা, সেটা বেসিক্যালি এখানে নাইনটিন সেঞ্চুরি বেঙ্গলি রেনেসার এবং বেঙ্গলির আপনার এখানকার যে সেকুলারিজম, এটা একটা ডক্ট্রিন আকারে, ইসলাম বিদ্বেষী ডক্ট্রিন আকারে যে চাপাই দেওয়া হয়েছে, তারই কন্টিনিউশন, তারই কালচারাল লিটারারি এক্সপ্রেশন হইলো আপনার এখানকার সেকুলার ধারণা। তো ফলে আপনি একটা এন্টি সেকুলার ম্যানিফেস্টো, এটা আপনি রাষ্ট্র বুঝলে আপনি বুঝবেন যে সেকুলারিজম একটা বোগাস আইডিয়া, হুম সেকুলার হওয়ার কোনো সুযোগ নাই, মানে মানে সেকুলার হওয়ার সাথে আপনার প্রোগ্রেসিভ, উন্নত, হ্যাঁ অ্যাডভান্স হওয়ার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ আমি বারবার অন্য অনেক থিঙ্কারের রেফারেন্স দেওয়া যাবে, আমি আশিস নন্দীর দিয়েই বললাম আর কি। হ্যাঁ আপনার এই জন্য ইভেন আপনার আশিস নন্দী মুসলিমও না, খ্রিস্টান লোক, এন্টি সেকুলার ম্যানিফেস্টো লিখছে, হ্যাঁ সে নব্বই দশকের শুরুর দিকে বা আশির শেষের দিকে। তো সেটার জন্য আপনার মুসলিম হওয়াটাও জরুরি না। তো আপনার ইসলামের থিওলজিক্যাল পয়েন্ট অফ ভিউর বাইরেও আপনি একটা সেকুলার কোশ্চেনকে হ্যাঁ ডিল করতে পারেন, সেকুলারিজম কোশ্চেনকে ডিল করতে পারেন একটা লিবারেল মডার্ন হ্যাঁ আপনার এই একাডেমিক জায়গা থেকেও, হুম ক্রিটিক্যাল থিঙ্কিং এর জায়গা থেকেও। তো বাংলাদেশে যেহেতু এই জিনিসটা করা হয়নি, কারণ এই জিনিসটা করার জন্য যে ধরনের অনেস্ট ইন্টেলেকচুয়াল প্র্যাকটিস লাগে, বুদ্ধিভিত্তিক প্র্যাকটিস লাগে, সেটা আমাদের এখানে নাই। আমাদের এখানে বুদ্ধিজীবীটা হলো অশিক্ষিত বামপন্থা, হ্যাঁ মধ্য দিয়ে ডেভেলপ হয়েছে। বাংলা সাহিত্যের অধ্যাপকগুলো এখানে ধরেন স্যানিটাইজেশনের সমস্যা থেকে শুরু করে কাব্যতত্ত্বের সৌন্দর্য টু অর্থনীতির পলিসি কি হবে, এগুলি সবই ব্যাখ্যা করে। হ্যাঁ এবং ইসলামের সমস্যা কি, ইসলাম প্রোগ্রেসিভ কি না নন প্রোগ্রেসিভ, এই ডিসিশন হুমায়ুন আজাদ দেয়, আহমদ শরীফটা ডিসাইড করে। হ্যাঁ তো এখানে এখান ফলে আপনার এটা আপনি এখন অভ্যুত্থানের পরে আপনি শাহবাগী সংস্কৃতি চেঞ্জ করবেন কেমনে? আপনাকে চেঞ্জ করতে হবে যে রিয়ালিটিটাই চেঞ্জ করে ফেলতে হবে। আমাদের আমরা যে রিয়ালিটিতে বাস করি, বাংলাদেশের সামাজিক রাষ্ট্রীয় হ্যাঁ শাহবাগের রাষ্ট্রকল্পের যে রিয়ালিটি, সেটা হলো একটা শাহবাগী রিয়ালিটি। সেই শাহবাগী রিয়ালিটির জায়গা থেকে আপনাকে তো একটা ধরেন বাংলা, আপনি ইসলামী রিয়ালিটি করা দরকার, আপনি একটা বাংলাদেশি রিয়ালিটি যে করবেন, সেটার জন্য তো এই রিয়ালিটিকে আপনার ট্রান্সফর্ম করতে হবে, পরিবর্তন করতে পারতে হবে। এখন রিয়ালিটি আপনি কিভাবে ট্রান্সফর্ম করবেন? রিয়ালিটি ট্রান্সফর্ম করা হয় through the change the narration. আপনি ন্যারেশন কিভাবে চেঞ্জ করবেন? ন্যারেশন চেঞ্জ করতে হয় ইতিহাসের বয়ান চেঞ্জ করার মধ্যে দিয়ে, মানে হিস্ট্রিক্যালি ইন্টারভেন্ট করে। তো আপনার হিস্ট্রিকে ইন্টারভেন করার মধ্য দিয়ে তখন তো আপনার একটা দার্শনিক পর্যালোচনা লাগবে। সেই দার্শনিক পর্যালোচনার মধ্য দিয়ে তখন আপনি কি কি হাজির করবেন? দার্শনিক পর্যালোচনার মধ্যে আপনি হাজির করবেন, হ্যাঁ ওকে, তাইলে আপনার ইসলামের মধ্যে থেকে আপনি এমন একটা ইউনিভার্সাল ভ্যালু সিস্টেম ডেভেলপ করবেন, যেটা আপনি প্রপোজ করবেন, যেটা তানজিম ভাই যে আলোচনা লিঙ্ক করার চেষ্টা করলো, সেটা আপনি ইউনিভার্সালি প্রপোজ করবেন, not only Bangladesh, আপনি ইউনিভার্সালি প্রপোজ করতে পারেন সেটা। সেটার জন্য যে, হ্যাঁ তানজিম ভাই এটাও ঠিক বলছে, সেটার জন্য যে দার্শনিক বুদ্ধিভিত্তিক কাজ করা দরকার সেটা আমরা তো করতেছি না। ইন্টারিম গভর্নমেন্ট করবে সেটা আশা করা আবার একটু বেশি আশা করি। ইন্টারিম গভর্নমেন্ট কেন করবে? এগুলো তো সব এনজিওর লোকজন, এরা তো করবে না, কিন্তু আমাদের করতে হবে। আমরা কি সেটা করতেছি? আমাদের কওমি ঘরানার মধ্যে থেকে বা আমাদের ইসলামী ঘরানার মধ্যে থেকে এরা মডার্নিটির ব্যাপারে অবসেসড। প্রথম আলোতে লিখতে পারলে এরা আপনার ধরেন কি বলে যে আপনার মানে এদের আর মা পাট মানে পা মাটিতে পড়ে না। হ্যাঁ, এরা একটু যদি সেকুলার একটা লোক যদি এসে পিঠ চাপড়ানো দেয়, হ্যাঁ, ও তো মনে করে যে বিশাল ব্যাপার হয়ে গেছে। ফলে ওর এলেম, ইসলামী এলেম এবং মডার্ন অহং এলেম, এই দুইটার পার্থক্যের মধ্যেই তো আপনার ধরেন যে আমাদের সর্বনাশটা ঘটে যায়। হ্যাঁ, এই পার্থক্য তো আমরা করতে পারি না। হুম, আমি ইসলামী বিষয়ে অত বিশেষজ্ঞ না, বাট এটা আমার পড়াশোনা করা উচিত, আমার আরো বোঝা উচিত, সেটা আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি বোঝার। কিন্তু আমি একটা নগণ্য ছাত্র হিসাবে, হ্যাঁ, মানে আপনি ধরেন যে আমি সক্রেটিসিয়ান স্কুল অফ থটের একজন সামান্য ছাত্র হিসেবে আমি যেটা বুঝি, ফিলোসফিক্যালি আমাদের এখানে যে আন্ডারস্ট্যান্ডিং সেকুলারিজমের ব্যাপারে, এইটা যদি আপনি ক্লিয়ার করতে চান তাহলে এর যে অ্যাস্থেটিক অ্যাস্থেটিক্স দাঁড়াইছে, এর যে ন্যারেশন দাঁড়াইছে, এর যে এর যে রিয়ালিটি, শাহবাগের রিয়ালিটির মধ্যে আমরা বাস করি। So we need to change the reality. এবং চেঞ্জ করবেন কিভাবে? Transforming the transformation of the reality depends on changing the narration. তো ন্যারেশনটা আপনি চেঞ্জ করেন। তো ন্যারেশন চেঞ্জ করার জন্য আপনাকে এক অন্টোলজিক্যাল জ্ঞানতাত্ত্বিক যেরকম ইন্টারভেনশন করতে হবে, হ্যাঁ, at the same time epistemological জ্ঞানতাত্ত্বিক যেরকম আপনার ইন্টারভেনশন করতে হবে, at the same time ontological আপনার ইন্টারভেনশন করতে হবে। হ্যাঁ, আপনার একদম অস্তিত্বের মৌলিক প্রশ্নের মধ্য দিয়ে, হ্যাঁ, দার্শনিকভাবে ইসলামের সাথে এখানে আপনি হাইডেগারিয়ান রিডিং, ইসলামের একটা হাইডেগারিয়ান রিডিং নিয়ে আপনি চিন্তা করতে পারেন। হুম, সেখানে চিন্তা করার মধ্যে দিয়ে আপনি মডার্ন হিউম্যানিস্টিক এই যে সাম্য মানবিক মর্যাদা বোধ মার্কা যে আপনার ফাঁকা বুলির যে আপনার রাষ্ট্র প্রকল্প, হ্যাঁ, যেটা বেসিক্যালি শাহবাগের অ্যাসপিরেশন থেকে আসে, সেটা বেসিক প্রবলেম কি, সেখানে তো আপনার ইন্টারভেন করতে হবে। হুম, সেখানে তো আপনার দার্শনিক প্রশ্ন আপনার দার্শনিকভাবে মোকাবেলা করতে পারতে হবে। এখন সেই মোকাবেলাটা বাংলাদেশে করছে কি, কিছু ফটকা লোকজন করছে যারা নদিয়া নাদিয়া ইসলামের মধ্য দিয়ে এখানে ইসলামের প্রশ্নটাকে একটা বেদান্তিক ট্রেডিশনের মধ্য দিয়ে রিরিডিং দাঁড় করাইতে গেছে। হুম, ভাব আন্দোলন অমুক তমুক হাবি জাবি বইলা, যেটা আমাদেরকে আরো ক্ষতিগ্রস্ত করছে। আমাদের যে সম্ভাবনাময় তরুণ প্রজন্ম ছিল যারা ফিলোসফিক্যালি, থিওলজিক্যালি, হ্যাঁ, একটা পলিটিক্যাল থিওলজির দিক থেকে ধরেন একটা একটা আগ্রহ ছিল, এরকম পোলাপানগুলোকে কনফিউজ করে অঙ্কুরে নষ্ট করে দিছে। হুম, এখানে কমই ঘরানার কিছু পোলাপান এখনো যে পড়ে রয়েছে, এরা আবার এখন আমাদের আবার গালাগালি করে, হ্যাঁ, আমাদের নিয়ে টিটকারি ফাইজলামি করে, এরা ব্যাপারটাই বোঝে না। হ্যাঁ, তো এটা একটা আমাদের ভয়াবহ সংকট যে আমাদের এখানে আমাদের এখানে কোনো পাবলিক ইন্টেলেকচুয়ালও নাই। পাবলিক ইন্টেলেকচুয়াল ভুল করতে পারে কিন্তু মিথ্যা কথা বলতে পারে না, মানে ডিসঅনেস্টি করতে পারে না, পপুলিজম করতে পারে না। হুম, সে পপুলার হইতে পারে কিন্তু পপুলিস্ট হইতে পারে না। কিন্তু আমাদের এখানে ওরকম পাবলিক ইন্টেলেকচুয়াল নাই। আমাদের এখানে আছে কিছু চোর বাটপার, হ্যাঁ, এগুলো কিনতে ডলারও লাগে না, টাকা হইলেই কেনা যায়। হ্যাঁ, সকালে এক কথা বিকালে আরেক কথা বলবে। হ্যাঁ, আপনার সরস্বতী ডুগডুগিও বাজাবে আবার ইসলামী বিপ্লবও করবে। তো এই এইরকম জায়গা থেকে আপনার ধরেন যে হ্যাঁ, আমরা এই জন্য এখন আমাদের কি দরকার, আমাদের সামাজিকভাবে আমি বলতেছি ইসলামী ধারাটাকে, হ্যাঁ, ইসলামী ধারাটাকে ফিলোসফিক্যালি, কালচারালি এবং আপনার নলেজ অর্থে এটাকে মেইন স্ট্রিম করা। তারপরে থাকবে কি, তারপরে থাকবে হলো আমাদের একটা, হ্যাঁ, এই এই রাষ্ট্রের, শুধু রাষ্ট্রের না, আমাদের টোটাল মডার্ন ডেমোক্রেটিক সিস্টেমের ব্যাপারে একটা ফিলোসফিক্যাল প্রস্তাবনা লাগবে। সেটা দেওয়ার ক্যাপাসিটি ইসলামের আছে, এটা আমার সামান্য কাণ্ডজ্ঞানে আমি বুঝতে পারি। কিন্তু সেটা করার মতো, এ ধরেন আপনি পছন্দ করেন বা না করেন, ইরানিয়ান মডেল কি তারা ধরেন ইসলামের মধ্যে থেকে তাদের মতো করে ইসলামের মধ্যে থেকে বের করে নাই? হুম, বের করে তারা চালাচ্ছে না। সেটা আমি বলতে সব জিনিস আমরা এগ্রি করবো তা না, হুম, কিন্তু আমি বলছি একটা জিনিস তো বের হয়েছে। আচ্ছা, আফগানিস্তানে এতদিন লড়াই করার পরে হুম সে তার মতো করে বের করছে না। তা আমি বলছি এটা যে বের করে না, এটা যে কোনো পসিবিলিটি নাই তা তো না, এটা তো হিউজ পসিবিলিটি আছে, আপনার সামনেই তো উদাহরণ আছে। এটা পরাশক্তিটা ফেলাই দিচ্ছে, আপনি কি মনে করেন সেটা? হুম, সেটার সমস্ত ব্যাপারে আমরা সবাই এগ্রি করবো, সব মুসলমানরা এগ্রি করবে, not necessary. আমি বলতেছি যে তার স্পিরিটটা আপনি আন্ডারমাইন করেন কিভাবে? হুম, তো আপনি এখন সেই লাইনেই আপনাকে ফেরত যেতে হবে তা না। আপনি, আমি বলতেছি যে আপনি অন্তত দার্শনিকভাবে তর্কটা তুলেন, ইসলামকে রিজনিং করেন, আপনি আপনার সোসাইটিতে রিজনিংটা করেন। সোসাইটিতে রিজনিং করার ক্ষেত্রে হ্যাঁ, সবসময় কি আপনি থিওলজির ল্যাঙ্গুয়েজে কথা বললে হবে? আপনার থিওলজির ল্যাঙ্গুয়েজ তো একটা ইসলাম বিদ্বেষী সেকুলার কালচারের লোক কানেক্ট করতে পারে না। দেখেন বাংলাদেশে এত এত ওয়াজ হয়, লাখ লাখ কোটি কোটি মানুষ ওয়াজ মাহফিলে কান্নাকাটি করে, সারা রাত করে এই দেশে। তারপরেও তো দেখেন সামাজিকভাবে দেখেন সামাজিকভাবে ইসলাম কত দুর্বল, পাবলিক মোরালিটি কত নিম্ন স্তরের, এটা তো হইতে পারে না। এত নিম্ন স্তরের মোরাল ইম্পালস দিয়ে আপনি আপনি ইসলামী স্পিরিট কিভাবে সমাজে আপনি ধরেন মেইন স্ট্রিম করবেন? হুম, তো ফলে আমরা যতই গর্ব করি মেজরিটি মুসলমানের দেশ, হ্যাঁ, আমার মনে হয় এই গর্ব করার তো কোনো কারণ নাই। কারণ হলো আমরা তো ইসলামের স্পিরিচুয়াল স্পিরিটটাকে পলিটিসাইজ করা তো দূরের কথা, এটাকে সোসাইটির মধ্যে বা পার্সোনাল লাইফে কন্টেইন করতে পারি। হুম, লেবাসের মধ্যে আসছে ঠিক আছে, হ্যাঁ লেবাস গুরুত্বপূর্ণ, এটা ধর্মীয় পার্ট, কিন্তু লেবাস আছে স্পিরিট নেই, তা তো হবে না।
তো তো এটা আপনার, এটা তো আপনার মানে কমপ্লিট কোড অফ লাইফ না, কমপ্লিট ডক্ট্রিন না। আপনি এটা কিছু অংশ মানবেন, কিছু অংশ মানবেন না, সেটার সুযোগ তো নাই আপনার, আপনার তো টোটালি মানতে হবে। সো বাংলাদেশে <clears throat> আমার শাহবাগের ব্যাপারে ব্যাখ্যা হলো, আমরা একটা শাহবাগের রিয়ালিটির মধ্যে আছি। এই রিয়ালিটি ততক্ষণ পর্যন্ত ট্রান্সফরমেশন হবে না, পরিবর্তন হবে না, যতক্ষণ না পর্যন্ত আমরা একটা হ্যাঁ কাউন্টার ন্যারেটিভ ডেভেলপ করতে না পারবো, যে এটা একটা কাউন্টার রিয়ালিটি, হ্যাঁ, বা নতুন রিয়ালিটি তৈরি করবে। সেই রিয়ালিটির মধ্যে তারপরে আপনি পলিটিক্যাল কোন প্রপোজিশন হাজির করবেন, সেটা আপনার প্রজ্ঞা, চিন্তা, হ্যাঁ, আপনার ট্যাকটিস, বাস্তবতার আলোকে সেটা আপনি তখন করবেন। কিন্তু আপনি তো আগে সিটিজেনারি পরিসরের মধ্যে আপনি তো তৃতীয় শ্রেণীর নাগরিক, আপনি তো এই জায়গায় নাই। আমেরিকার মুসলিমের যে ইজ্জত আছে, বাংলাদেশের মুসলমানের তো এটা নাই, নাই, because of Caucasian বাঙালিদের বা বাঙালি রেনেসার মধ্য দিয়ে ইসলাম সম্পর্কে যে ঐতিহাসিক আন্ডারস্ট্যান্ডিং এবং বাঙালি মুসলমান সম্পর্কে যেই ধরনের তাচ্ছিল্যপূর্ণ এবং অবজ্ঞাপূর্ণ ধারণা, হুম, সেটার কারণে বাঙালি মুসলমানকে তো এখানে মেইন স্ট্রিম মনেই করা হয় না, হুম, মনে করা হয় না। এবং কিছু ভণ্ড বুদ্ধিজীবী, হুম, সেলফ ডিক্লেয়ার দার্শনিক এই বাঙালি মুসলমানকে নিয়ে এবার খেলাধুলা শুরু করে। আর মুসলমানও আছে, হুম, দুই তিনটা আরবি শব্দ লেখার মধ্যে ব্যবহার করলেই মনে করে এই লোকটা তো কত বড় ইসলাম প্রেমী, হুম, আমাদের জন্য কত কাছের লোক সে। তো এরকম আর কি। তো আমাদের এই জন্য আমাদের মূল স্পিডের মধ্যে প্রবলেম আছে, হ্যাঁ। তো এই রিয়েলিটি চেঞ্জ করার জন্য আমাদের রিয়েলি ফিলোসফিক্যাল চিন্তা দরকার। সেক্ষেত্রে আমি একটা বলতেছি যে আমাদের বেদান্তিক যে ট্রেডিশন, বেদান্তিক বাঙালিত্ব, দেখেন আপনি যতই চেষ্টা করেন বাঙালি মুসলমান কোনোদিনও বাঙালি হইতে পারবেন না, কারণ বাঙালিদের সিভিলাইজেশনাল লিঙ্ক এটা বেদান্তিক ট্রেডিশনের সাথে, আপনার লিঙ্ক হলো আব্রাহামিক ট্রেডিশনের সাথে। আপনি দিন শেষে মারামারি কাটাকাটি তর্ক বিতর্ক চর্চা করে গ্রিকো খ্রিস্টান সিভিলাইজেশনের সাথে আপনি তাও মিল মিলাইতে পারবেন নিজেকে, তার সাথে আপনি তাও ডায়লগে যাইতে পারবেন, হুম। তার সেকুলারিজমের ধারণাকে আপনি ক্রিটিক করে ধরেন একজন তালাল আসাদ সম্ভব তাও এর মধ্যে, হ্যাঁ, কিন্তু বেদান্তিক ট্রেডিশনের মধ্যে সম্ভব না, আপনাকে নিবে না, ও কোনোদিনও নিবে না আপনাকে, হ্যাঁ। ও আপনাকে আদার মনে করে, ঐতিহাসিকভাবে আদার মনে করে, আর থিওলজিক্যালি তো আপনাকে বুঝতেই পারে না, হুম, ইসলামকে বুঝতেই পারে না, কোর ইসলাম বিদ্বেষ ওর ভিতরে রয়ে গেছে। ফলে এই জন্য আমাদের আপনার একদম দার্শনিক স্কুল অফ থটের দিক থেকে আমাদের যে সিভিলাইজেশন লিঙ্ক, আমাদের হিস্টোরিওগ্রাফি, আপনার ইভেন্টটা কখন একটা প্রপার ইভেন্ট হবে, হ্যাঁ, এটা ফিলোসফিক্যাল ইভেন্ট হবে যখন এটা এটার এটার কজটা, এটার যে রিজনটা, সেই রিজনটা একটা ট্রান্সিডেন্টাল রিয়ালিটির মধ্যে ট্রান্সফার হবে। তখন সেটা কিভাবে হবে? সেটার জন্য তো একটা সিভিলাইজেশনাল লিঙ্ক দরকার হবে আপনার। সেটা তো বাংলাদেশের কোনো ইতিহাসের ঘটনার, হ্যাঁ, সেই সিভিলাইজেশনাল লিঙ্ক তৈরি হয় নাই, যে কারণে এগুলো ফিলোসফিক্যালি কোনো ইভেন্ট হয়ে ওঠেনি, এগুলো কতগুলো বিচ্ছিন্ন ঘটনা মাত্র রয়ে গেছে, হ্যাঁ।
তো সেটা সেটা ধরেন চব্বিশে আমাদের একটা সুযোগ যে পুরা ধরেন হ্যাঁ আমাদের নতুন করে আপনার পুরা হিস্ট্রি কোর্সটাকে রিরাইট করা, হ্যাঁ রিন্যারেট করা। সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের খুবই আপনার আমাদের এক ঝাঁক লোক লাগবে যারা একদম অনেস্টি ইন্টিগ্রিটির সহিত, হ্যাঁ, এবং তাদের মধ্যে একটা ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট থাকবে। আমি নিজেই একমাত্র জ্ঞানী, আর কেউ জ্ঞানী না, আর কেউ বুঝে না, ওইরকম মডার্ন ইগোসেন্ট্রিক অ্যাপ্রোচ হলে হবে না। হ্যাঁ, রিসিভ করার ক্যাপাসিটি থাকতে হবে। এবং যারা এই বিষয় নিয়ে কাজ করেন একাডেমিক্যালি, হ্যাঁ, তানজিম ভাইয়ের মতো যারা আছেন তারা আমাদেরকে আরো ইকুইপ করতে পারেন, আমাদেরকে আরো এডুকেট করতে পারেন। আর আমি পার্সোনালি তানজিম ভাইয়ের কাছে কৃতজ্ঞ, আমার ছোটবেলায় হ্যাঁ তার সাথে পরিচয়ের মধ্যে দিয়া উনি আমাকে খুব গুরুত্বপূর্ণ কিছু আপনার ক্রিটিক্যাল থিঙ্কারের সাথে পরিচয় করাই দিচ্ছে, যেটা আমাকে পরবর্তী সময়ে আমার চিন্তাধারা বিকাশের ক্ষেত্রে হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটা হয়তো উনি ভুলে গেছে, কিন্তু আমি এই অবদানকে একটা বড় গিফট, একটা রহমত, আল্লাহর তরফ থেকে একটা রহমত হিসেবে বিবেচনা করি। তো এটা ওনার মতো আরো যারা আছে, লোক খুব বেশি নেই, কিন্তু যারা আছে তাদেরকে এঙ্গেজ করা করে আমাদেরকে হ্যাঁ ডেফিনেটলি ফিলোসফিক্যালি প্রপোজটা করি আমরা, তারপরে দেখা যাক এটা কিভাবে রিজনিং করা যায়। হুম, আমার মনে হয় এটা আগামী দিনে ইসলাম is coming. হুম, কে যেন বলতে, শক্তি ভাই মনে বলতেছিল যে হ্যাঁ সংঘাতের দিকে আগাচ্ছি আমরা, এট the same time হুম সংঘাত এবং মডার্ন লিবারাল ডেমোক্রেসির সমস্ত প্রতিশ্রুতি, কমিটমেন্ট কিন্তু দুনিয়া জুড়ে ফেল করছে। হ্যাঁ, তারপরও আমরা গণতন্ত্রের কথা বলি, ঠিক আছে। এটা ধরেন একটা কি বলবো যে যতক্ষণ না পর্যন্ত আপনি এটা রিপ্লেস করতে না পারতেছেন, হ্যাঁ আপনার আপনার স্পিরিটের রিজনিং করতে না পারতেছেন, ততক্ষণ পর্যন্ত ওকে ঠিক আছে, আপনি প্রপারলি ওয়েস্টার্ন অর্থে একটা ডেমোক্রেটিক ডেমোক্রেটিক সিস্টেমও যদি এখানে হয়, সিটিজেনারি সিস্টেমও যদি হয়, তাহলে তো মুসলমানদের অবস্থা এত খারাপ থাকে না। মুসলমানদের ফেথ ফ্রিডম তো থাকার কথা, ইসলাম বিদ্বেষ তো থাকার কথা না। হুম, এখন আমেরিকা বা ইউরোপে ইসলাম বিদ্বেষ থাকে, সেটা ধরেন জায়নিজমের একটা ব্যাপার আছে, ডলার ভিত্তিক অর্থনীতি আছে, কিন্তু আপনার দেশে ইসলাম বিদ্বেষ কেন থাকবে? মুসলমান মেজরিটির দেশ, হুম, সেটা অন্য মুসলিম দেশে তো নাই, আপনার দেশে কেন থাকবে ইসলাম বিদ্বেষ? সেটা কখনো চিন্তা করে দেখছেন? কারণ হলো আপনি এই যে কালচারাল ইন্ডাস্ট্রিটা ডেভেলপ হয়েছে শাহবাগী রিয়ালিটি, এটাকে ফিলোসফিক্যালি ওভারকাম করতে পারেন না এখনো। তো এটা ফিলোসফিক্যাল ওভারকাম, ফিলোসফিক্যালি এটাকে ওভারকাম করতে পারলেই আমরা আমাদের নতুন রিয়ালিটিতে ঢোকার সুযোগ পাবো, ঢুকতে পারবো। সেই জন্য আমাদের একটা পর্যালোচনামূলক ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট যেরকম দরকার, হ্যাঁ, এবং নতুন রিয়েলিটি প্রডিউস করার জন্য আমাদের ওই নতুন ন্যারেশনও তৈরি করা দরকার। জি, আজকে আমি এখানেই রাখছি, এগুলো নিয়ে আরো আলাপ হবে, আপনারা ধারাবাহিকভাবে আলাপ করবেন এবং যথাসম্ভব আমাকে ডাকবেন, আমি চেষ্টা করব আমার সময় দিতে, এবং সবাইকে কৃতজ্ঞতা এবং আমার সালাম, আমার জন্য দোয়া করবেন।